বললে হয়তো তোমরা বিশ্বাস করবে না, জাপানে একটা পোষ্য বিড়াল বা কুকুরের দাম ইন্ডিয়ান টাকার দুই থেকে তিন লাখ টাকা বা তারও অধিক বেশি। এই ভিডিওটাতে আমি তোমাদের সাথে জাপানের পোষ্য কুকুর বিড়াল সম্পর্কে কিছুটা ইনফরমেশন শেয়ার করব, আর তার সাথে সাথে জাপানের ইন্ডিয়া বাজারে জিনিসপত্রের কোয়ালিটিগুলো কীরকম হয় সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে কিন্তু ভিডিওটিকে প্লিজ শেয়ার করে দিও আর আমাকে ফলো করে দিও। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তো আজকে হলো শুক্রবার এবং আটই মার্চ। আমরা এখন যাচ্ছি মায়াবাসী শহরে, যেটা কিনা আমরা যেখানে থাকি সেইখান থেকে প্রায় এগারো কিলোমিটার দূর। তো আমরা অলরেডি ওই পাঁচ কিলোমিটার মতো পথ পার করে ফেলেছি। তো এখন দাঁড়িয়েছি একটু বিশ্রাম নিতে। দেখো চলো আরও ছ কিলোমিটার পেরিয়ে আমরা চলে এসেছি মায়াবাসী শহরে। মায়াবাসী শহরে আসলেই আমরা এই কিয়াকিওয়াক মাল্টিপ্লেক্সটাতে ঢুকি। এইটা হলো বিশাল বড় একটা মাল্টিপ্লেক্স, যেখানে সিনেমা থেকে শুরু করে বড় বড় ব্র্যান্ডের আরও অনেক স্টোর রয়েছে, প্লাস একটা সুপার মার্কেট রয়েছে, আরও অনেক কিছু রয়েছে, নামি দামি কসমেটিক্সেরও স্টোর এইখানে রয়েছে। বিশাল বড় এই মাল্টিপ্লেক্সটা। যখনই আমরা মায়াবাসী শহরে আসি তখনই এই মাল্টিপ্লেক্সটাতে একবার করে ঢুকি। কোনো কিছু না কিনলেও এই মাল্টিপ্লেক্সটাতে ঘুরতে অনেক বেশি ভালো লাগে। এই মাল্টিপ্লেক্সটা গ্রাউন্ড ফ্লোরেই রয়েছে কসমেটিক্সের একটা এরিয়া। তো এইখানে এসে আমি এইবার প্রচণ্ড ভালো ভালো পারফিউম পেয়েছি। এর আগেও এই কসমেটিক্স এরিয়াতে আমি অনেকবার এসেছি, কিন্তু হয়তো এই সেকশনটা আমার চোখে পড়েনি। তবে যখন আজ এসে আমার এটা চোখে পড়েছে আমার অনেক ভালো লাগছিল, কারণ আমি অনেক দিন ধরে একটা ভালো পারফিউম খুঁজছিলাম যেটা আমি আমাদের তামামুড়াতে পাচ্ছিলাম না। তো ফাইনালি এতগুলো পারফিউমের মধ্যে যেটা আমার ভালো লাগলো, সামনেই টেস্টার দেওয়া থাকে সব কিছুর, তো ওখান থেকে আমি একটা পছন্দ করে নিয়েছি। জাপানে যে কোনো কসমেটিক্স স্টোরের একটা ভালো দিক হলো এইখানে না টেস্টার দেওয়া থাকে যে কোনো জিনিসে, সেটা পারফিউম হোক, ফাউন্ডেশন, লিপস্টিক, লাইনার, মাস্কারা বা আইশ্যাডো যাই কিনেন না কেন সব কিছুরই টেস্টার দেওয়া থাকে। তাই কেনার সময় টেস্টার থেকে ইউজ করে নিজের ইচ্ছে মতো পছন্দ মতো কেনা যায়। তো নেল পালিশের সেকশনে আসলে আমার এত ভালো লাগে, আমি নেল পালিশ পরতে খুবই পছন্দ করি, কিন্তু ইদানিং কাজের জন্য একদমই পরতে পারি না। এই মাল্টিপ্লেক্সটাতে কসমেটিক, ক্লদিং, ফুটওয়্যার থেকে শুরু করে সুপার মার্কেট আরও অনেক কিছু থাকলেও যেটা সবথেকে আমার ভালো লাগে এই মাল্টিপ্লেক্সটাতে একটা পেট স্টোর রয়েছে, যেখান থেকে আপনি জাপানে নিজের পছন্দ মতো পোষ্য কুকুর কিনতে পারবেন। আর এই যে আমি এখান থেকে কিন্তু এই পারফিউমটা কিনেছি। জাপানে কিন্তু পোষ্য কুকুর বিড়ালের দাম খুবই বেশি। এক একটি পোষ্য কুকুর বিড়ালের দাম জাপানিজ তিন থেকে চার লক্ষ ইয়েন টাকা থেকে শুরু হয়। এর প্রাইস আরও অনেক হাই হতে থাকে। হ্যাঁ, জাপানে কিন্তু কুকুর বিড়ালের দাম এতটাই বেশি।
তাও জাপানিজরা পোষ্য খুবই পছন্দ করে। তাদের বাড়িতে দেখা যায় প্রায় তিন থেকে চারটে করে কুকুর থাকে বা দুটো তিনটে করে বেড়াল থাকে। অনেকের বাড়িতে কিন্তু দুটোই কুকুর বেড়াল সবই থেকে থাকে। আর তারা কিন্তু এগুলো কিনতে অনেক পছন্দ করে, যতই দাম হোক না কেন। এই কুকুর বিড়ালগুলোর প্রাইস কনভার্ট করলে দেখা যায় আমাদের ইন্ডিয়ান মানিতে এক একটা হয়তো ছোটো ছোটো কুকুর বিড়ালের দাম হয়ে থাকবে আপনাদের ওই ইন্ডিয়ান টাকার দুই থেকে তিন লাখ টাকা, মানে এই টাকা থেকে শুরু হয়, দাম তো আরও অনেক হাইও হয়। তো এই মাল্টিপ্লেক্সটাতে একটা গেমিং সেকশন আছে। তো আজকে শুক্রবার ছিল দেখে গেমিং সেকশনটা খুবই ফাঁকা, শনি রবিবার আসলে এখানে পা ফেলা যায় না। তো জাপানে এমন গেমিং সেকশনগুলো কিন্তু খুবই ফেমাস, ছোট থেকে বড় প্রচুর মানুষেরা এখানে ভিড় জমায়। আর জাপানিজরা কিন্তু গেম খেলতে প্রচণ্ড ভালোবাসে। এই গেমগুলো খেলতে কিন্তু অবশ্যই টাকার প্রয়োজন হয়, তবে খুবই কম, একশো ইয়েন দিয়ে মাত্র আপনারা এই গেমগুলো খেলতে পারবেন। তো আমি যখনই খেলি তখনই হারি, তাই এখন আর ইচ্ছে করে না। মাল্টিপ্লেক্সটা অনেকক্ষণ ঘুরে ঘাড়ে চারিদিকে নিচে আমরা চলে এসেছিলাম সুপার মার্কেটে। তো এখান থেকে যদি কিছু জিনিস পছন্দ হয় তারপর আমরা চলে যাব মায়াবাসী একির সামনে। তো আমরা চলে এসেছি একির সামনে। একি মানে জাপানিজে হলো স্টেশন। তো এই যে বাদিকে যেটা দেখতে পারছো এটাই হলো একি বা স্টেশন, এটার ভেতরে। আর ঠিক এই স্টেশনের পাশেই রয়েছে একটা ইন্ডিয়ান বাজার বা হালাল ফুড কম্বিনি, চ্যান্দোরা কম্বিনি যার নাম। তো এখানে যখনই আমাদের কোনো কিছুর দরকার পড়ে, মানে মশলাপাতি, তখনই আমরা কিন্তু এখানে এসে থাকি। আমারও আগের কয়েকটা ভিডিওতে তোমরা দেখেছো। তো এইখানে যে সমস্ত জিনিসপত্র পাওয়া যায় তার কোয়ালিটি কেমন হয় সেই সম্পর্কে আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব। এইখান থেকে আমি যত গোটা মশলা নিই না কেন সবই কিন্তু খুবই ভালো হয়। আমি এখনও অবধি গোটা মশলা খারাপ একদমই পাইনি। আর আমি বাড়িতে কিন্তু গোটা মশলাই নিয়ে যাই, কারণ নিজের গুঁড়ো মশলাটা আমি নিজেই বানাই। কেননা গুঁড়ো মশলা আমি এখান থেকে একবার নিয়ে গিয়েছিলাম, যেটা কিন্তু আমার একদমই ভালো লাগেনি। তার জন্য এরপর থেকে আমি কি করি, সবসময় গোটা মশলা কিনে নিয়ে গিয়ে বাড়িতে নিজেদের পছন্দ মতো আমি মশলা বানিয়ে থাকি। যেমন কাঁচা জিরের গুঁড়ো, কাঁচা ধনের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, ভাজা জিরে ধনের গুঁড়ো, সব ইচ অ্যান্ড এভরিথিং মশলা আমি গোটা নিয়ে যাই, তারপর গিয়ে বাড়িতে আমি নিজে হাতে বানাই। এছাড়া বাদবাকি আমি যা জিনিস নিয়েছি সবই প্রায় ভালোই। তবে যেইটা নিয়ে আমি দুবার মতো ঠকেছি বলতে পারো সেটা হলো আটা। এখানে আটা এতটাই বাজে, আমি আলাদা আলাদা দুটো দোকান থেকে নিয়ে দেখেছি, কোনো দোকানের আটা একদমই ভালো না। সব আটার মধ্যেই তুষ মেশানো রয়েছে, মানে আটা তো নেই, হাবিজাবি অন্যান্য তুষ মেশানো রয়েছে। সেই আটা তোমরা মেখে একদম আটা ডো বানাতে পারবে না। তো আমি অনেস্টলি তোমাদের সাথে এই জিনিসটা শেয়ার করছি। তবে আমাদের বন্ধুদের থেকে শুনেছি টোকিওর দিকের হালাল ফুডগুলো থেকে তারা আটা এনে খায়, যেটা ভালো হয়। আমার যেটা মনে হয় টোকিওর দিকে যেহেতু ফরেনার খুব বেশি, যার জন্য ওইখানে জিনিসপত্র খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায় আর ফ্রেশ জিনিস অনেকটাই পাওয়া যায়। যেহেতু আমাদের এদিকে ফরেনার অনেক কম, তাই দিনের পর দিন হয়তো জিনিসপত্র থেকে যাওয়ার অনেকটা সম্ভাবনা থেকেই যায়।
এই দোকানটাতে বেশ একটা আলাদা করে জায়গা রয়েছে যেখানে পূজার নানান ধরনের সামগ্রী পাওয়া যায়। এই দোকানের ওনার যেহেতু নেপালি, তো অনেক ধরনের এখানে পুজোর সামগ্রীও দেখি যে পাওয়া যায়, কারণ নেপালিরা তাদের নানান ধরনের পুজো সেলিব্রেট করে থাকে আর কি জাপানে, মানে নিজেদের বাড়িতে। আর এখানে কিন্তু ইন্ডিয়ান, বাংলাদেশ, পাকিস্তান সব ধরনেরই নানান জিনিসও তোমরা পেয়ে যাবে। দেখতেই পাচ্ছ যে ইন্ডিয়ান নানান ধরনের জিনিস রয়েছে, যেমন চ্যবনপ্রাশ থেকে শুরু করে বাটিকা শ্যাম্পু, তারপর হিমালয়ের ফেস ওয়াশ, নারকেল তেল, অনেক ধরনের ইন্ডিয়ান প্রোডাক্টও রয়েছে। আর এখানে মুড়িও পাওয়া যায়, মুড়ি, চিড়া, সুজি সবই পাওয়া যায়, আচার থেকে শুরু করে সব পাওয়া যায়। আমি কখনো মুড়িটা ট্রাই করিনি, তবে সুজি নিয়ে গেছি, সেটাও খুব ভালো ছিল। আচার নিয়ে গেছি, সেটাও কিন্তু অনেক ভালো ছিল। যেগুলো ভালো সেগুলোর তো অনেস্ট আমি রিভিউ সবসময় দিয়ে থাকি। আমি আমার ম্যাক্সিমাম ভিডিওতে কখনো আমি অতিরঞ্জিত করে কিছু বলি না। যেই জিনিসটা যেই রকম ভালো সেই জিনিসটাকে আমি সেই রকমই ভালো বলি, আর যে জিনিসটা যদি খারাপ হয় আমি সেটাকে সেরকমই খারাপ বলি, সেটা জাপানিজ কোনো প্রোডাক্ট হয়ে থাকুক বা অন্য কোনো দোকানের প্রোডাক্ট হয়ে থাকুক না কেন। হালাল ফুড থেকে আমরা যেটা নেই সবসময় সেটা হলো লঙ্কা, কারণ জাপানে লঙ্কা সবসময় পাওয়া যায় না, আর পাওয়া গেলেও প্রচণ্ড দাম হয়। এই হালাল ফুডগুলোতে কিন্তু মাছও পাওয়া যায়, যেগুলো হয় অবশ্যই ফ্রোজেন। আর মাছ দেখতেই পাচ্ছ, মাগুর থেকে শুরু করে ইলিশ, কাতলা, রুই সব কিছুই পাওয়া যায়। তবে আমি আসার পর একবারই রুই আর ইলিশ নিয়েছিলাম, যেটা একদমই খুবই বাজে ছিল খেতে। তারপর থেকে আমি একবারও নেই না, যেটা আমার হালাল ফুডের একদম ভালো লাগে না। হালাল ফুডে সোমপাপড়িও পাওয়া যায়, তো এই সোমপাপড়ি বেশ ভালোই লাগে খেতে, তো এখান থেকে একটা সোমপাপড়ি নেব। এইবার দেখলাম হালাল ফুডে বেশ তেঁতুল উঠেছে, কিন্তু তেঁতুল আমাদের লাগে না দেখে আর কিছু নিলাম না, মানে তেঁতুলটা আর কি নিলাম না। এই যে এখানে আমাদের কিন্তু সব কিছুই নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এইবার তেমন একটা জিনিস নেওয়ার ছিল না, তো যা কিছু নেওয়ার ছিল সবই আমরা নিয়ে নিয়েছি। তো এখন আমরা সাইকেলে ভালো করে বেঁধে নিচ্ছি যাতে পড়ে না যায়। তাহলে চলো এখন বাড়ি ফেরার সময় হয়ে গেছে, বিকেল প্রায় তিনটে মতো বাজে। বাড়ি যেতে যেতে আমাদের প্রায় এক ঘন্টা সময় লাগবে। তাহলে আজকের ভ্লগটা এই অবধিই রইলো। ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে কিন্তু প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর এভাবেই আমার পাশে থেকেও দেখা হবে অন্য ভ্লগে।